আমি চাই কত তাড়াতাড়ি হিন্দু রাষ্ট্রটা ঘোষণা হোক, তাহলে এরা সবাই স্বাধীনতা পেয়ে যাবে। যেমন হিন্দু রাষ্ট্রের স্বাধীনতা, আমরা বিনা টিকিটে যে কোনো বগিতে এসি ফার্স্ট ক্লাসে উঠতে পারি, বা একটা আমি প্ল্যাটফর্ম টিকিট কেটে বা একটা জেনারেল টিকিট কেটে যেখানে ইচ্ছে ঢুকতে পারি, দরজা ভেঙে ঢুকতে পারি। কোথাও কি দেখেছেন পুলিশ তাদের বাধা দিয়ে?
ছবি এবং ভিডিও টেলিগ্রামে বিক্রি করা হচ্ছে কিছু টাকার বিনিময়ে। সেই টেলিগ্রামে বিক্রি করা করছেন তারাও বিজেপি সরকার, কোট আনকোট যাদেরকে হিন্দু সনাতনী বলে, তারা কিন্তু দায়িত্ব নিয়ে করছে। কি বলবেন?
প্রথমেই আমি যোগীজিকে ধন্যবাদ দেব যে উনি কুম্ভমেলায় মুসলিমদের ব্যান করেছেন, ওদের প্রবেশ নিষিদ্ধ করেছেন। তাহলে এই অগ্নিসংযোগ, স্ট্যাম্পেড বা এই যে এখন মহিলাদের এক প্রকার শ্লীলতাহানি হচ্ছে, তারা অপারগ, তাদের ধর্মবিশ্বাসের হিসাবে সে জনসমক্ষে সেখানে গিয়ে স্নান করছে, জলের মধ্যে ডুব দিচ্ছে। যদিও এটা মেয়েদের জন্য খুব সেফ না। যোগীজির ব্যবস্থা যদি মেয়েদের জন্য কিছু পার্টিশন থাকতো যে এই পোর্শনটা মেয়েরাই যাবে, করাই যায়। আমরা আমাদের গ্রামের বাড়িতেও দেখেছি পুকুরের একটা পোর্শন ঘিরে দেওয়া হয়, মায়েরা বোনেরা স্নান করতে গেলে সেদিকে যাতে কেউ দেখতে না পায়। তাহলে সরকার এত হাজার হাজার লক্ষ কোটি টাকা খরচ করে, যেখানে এত পুণ্যার্থী আসছে, অতএব যে ধার্মিক কাজে আসছে, বিশ্বাস নিয়ে আসছে, তার সম্ভ্রম রক্ষার অধিকার কি নেই? অতএব সেই ভিড়ের মধ্যে জনসমক্ষে তাকে গিয়ে ডুব দিতেই হচ্ছে, স্বাভাবিক কিছু কটু পরিস্থিতি হচ্ছে। এবং ওই গ্রামের যারা গরিব মহিলা আছে না, তাদের কাছে প্রচুর বস্ত্র বা প্রচুর সুরক্ষার ব্যবস্থা নেই। তারা ওভারপুল জ্যাকেট ওই মোদিজির মতো পরে তারা স্নান করবে, তাদের হয়তো একটা বস্ত্র নিয়ে এসছে, অতএব তারা ওইখানেই স্নান করছে, ওখানেই চেঞ্জ করছে, চেঞ্জিং রুমও নেই, কিছুই নেই, জানি না কিছু করেছে কিনা, কিন্তু এত লক্ষ মানুষের সেই ব্যবস্থা নেই। কিন্তু তাদের এই পরিস্থিতির যারা সুযোগ নিচ্ছে তাদের তো মানুষ বলা যায় না, তারা মানুষরূপী জানোয়ার। এবং তারা গিয়ে নিজেরই ধর্মের, মানে তাদের কাছে তো কোনো ধর্ম বলে কোনো জিনিস না, তারা এটাকে সুযোগ নিচ্ছে এবং সুযোগ নিয়ে সেই ভিডিও বিক্রি করছে। সরকারের উচিত, সরকারের যেমন এত সিসিটিভি, যারা এই সমস্ত বিভিন্ন টেলিগ্রামে আর বিভিন্ন জায়গায় করছে, তাদের ট্রেস আউট করে সরকারের সেল আছে, কঠিনতম শাস্তি দেওয়া উচিত। এবং আগামী দিনে অবশ্যই মানে মহিলাদের জন্য সেপারেট ব্যবস্থা করা উচিত। নদীতে যদি ভিআইপিদের জন্য আলাদা ব্যবস্থা হতে পারে, তাহলে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা হবে না কেন? এটা অবশ্যই করা উচিত। এটা খুব দুঃখজনক, মানুষ তার বিশ্বাস নিয়ে যাচ্ছে, কিন্তু তার বিশ্বাসে আঘাত করা হচ্ছে। তার ছবি, এই ছবি যদি চলে, তার পরিবারের লোক দেখছে, সারা পৃথিবীর লোক দেখছে, এবং সেটাকে নিয়ে রীতিমতো ব্যবসা করা হচ্ছে। এটার থেকে নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে না।
একেবারেই তাই। আমরা দেখলাম কুম্ভ মেলাতে যে ধরনের মানে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনাগুলি একেবারে সরাসরি হিন্দু সম্প্রদায়ের মানুষরা বা হিন্দু পূর্ণার্থীরা করেছে। আমার প্রশ্ন এখানে, আপনার কথা যেরকম আপনি বললেন, কুম্ভমেলার শুরুতেই বলা হয়েছে কোনো অহিন্দু সম্প্রদায়ের মানুষ সেখানে দোকানপাট দিতে পারবেন না। তাহলে আমার বক্তব্য এই যে বিজেপি সরকার থেকে শুরু করে মোদী সরকার যে হিন্দু রাষ্ট্র গঠনের একটা অলীক স্বপ্ন তারা তৈরি করেছেন বা মানুষের মনে জাগাতে চাইছেন, কোন হিন্দুদের নিয়ে? এই হিন্দুদের নিয়ে কি তিনি হিন্দু রাষ্ট্র গঠন করবেন? তারা তো নিজেরাই নিজেদেরকে মেরে ফেলতে উদ্যত হচ্ছেন।
আমি চাই কত তাড়াতাড়ি হিন্দু রাষ্ট্রটা ঘোষণা হোক, তাহলে এরা সবাই স্বাধীনতা পেয়ে যাবে। যেমন হিন্দু রাষ্ট্রের স্বাধীনতা, আমরা বিনা টিকিটে যে কোনো বগিতে এসি ফার্স্ট ক্লাসে উঠতে পারি, বা একটা আমি প্ল্যাটফর্ম টিকিট কেটে বা একটা জেনারেল টিকিট কেটে যেখানে ইচ্ছে ঢুকতে পারি, দরজা ভেঙে ঢুকতে পারি। কোথাও কি দেখেছেন পুলিশ তাদের বাধা দিয়েছে, সিসিটিভি স্ক্যান করে তাদের শাস্তি দেওয়া হয়েছে? এই যে স্বাধীনতা, হিন্দু রাষ্ট্র হওয়ার পর এই দেশে মুসলিমকে টার্গেট করা হয়, কিন্তু মুসলিম কত আছে? 14-15%। এরা কিন্তু এই দেশের হিন্দুদের উপরে এই অত্যাচার বাড়াবে। মুসলিম এলাকায় মুসলিমরা এক কাট্টা থাকে, সেই জায়গায় এরা তাণ্ডব চালাতে পারবে না। এরা কখন মারে? কোনো মুসলিমকে রাস্তায় একা পেয়ে গেল, বাসে একা, ট্রেনে একা পেয়ে গেল, সেখানে মরল, কোথাও কিছু মারছে, তারা তাদের ক্ষোভ মেটাচ্ছে এবং তারা ভিডিও করে সেগুলো দেখাচ্ছে, মুসলমানদের আতঙ্কিত করছে। এবং কিছু মানুষের জন্য এটা মনোরঞ্জন হতে পারে, দেখো আমরা মুসলমানদের কত টাইট দিয়ে দিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত আজকের ডেটেও এদের কুকর্ম এবং এদের প্রতারণার শিকার কিন্তু হিন্দুরা। এবং হিন্দু রাষ্ট্র হয়ে গেলে এদের আর কেউ রুখতে পারবে না। আপনি দেখুন, পুলিশকে মারছে, পুলিশের গাড়ি জ্বালাচ্ছে, শোরুম ভাঙছে, দোকান লুট করছে, সব কিছু লুট করছে। এই যে চলবে, এই যে উন্মাদনা বাড়বে, এদেশের হিন্দুদের বোঝার প্রয়োজন আছে যে সত্যি কি এরা হিন্দু রাষ্ট্র করতে চায়, হিন্দু ধর্মের গরিমা এরা বাড়াতে চায়, হিন্দু ধর্মের বিশ্বে সমাদর বাড়াতে চায়, নাকি কিছু মানুষকে লুম্পেনকে সুযোগ করে দিয়েছে আর এরা তার মাঝখানে ব্যবসা করছে। কুম্ভমেলায় যে হাজার হাজার লক্ষ কোটি টাকা যে ব্যবসা হলো, এক একটা টেন্ট ভাড়া, এসি টেন্ট, গাড়ির জন্য একটা চা খাওয়ার যে দাম, যা যাবতীয় যোগাযোগ ব্যবস্থা যা নিল, এয়ার টিকিট যা হলো, তাহলে এয়ার টিকিট যেটা 7,000 টিকিট 70,000-এ যদি হয়, তাহলে তাতে কি এরা কমিশন খায়নি? তাদের এই লাগাম ছাড়া যে ব্যবসা করেছে, হোটেলের রুমের ভাড়া যা হয়েছে, তাহলে এরা পুরোপুরি ব্যবসা করছে। মানুষ তার ধর্মের আবেগে যাচ্ছে এবং মানুষকে এবারে বুঝতে হবে যে ধর্মের জন্যে কি এত মানুষ প্রাণ দিয়ে দেবে? এরা গোপন করছে, গুজব বলছে, কিন্তু যাদের বাড়িতে গেছে মানুষ চলে গেছে, তারা তো বুঝতেই পারছে। এবারে এদেশের মানুষকে বুঝতে হবে যে ধর্মের নামে, ভগবান নামে যা ইচ্ছা, যখন ইচ্ছা, যেটা ইচ্ছা বলবে, সেইটা আমরা মানব, নাকি ধর্মকে বোঝার সময় এসছে। আপনার হিন্দু ধর্ম বলুন, সনাতন ধর্ম বলুন, বৈদিক ধর্ম বলুন, যাই বলুন, আসলে ধর্মে কি আছে, তার রেফারেন্স কি? এরা দেখুন এতদিন পর্যন্ত হিন্দু ধর্ম বলতো, এখন বলছে সনাতনী। তাহলে হঠাৎ সনাতনী কেন হয়ে গেল? কারণ ডিকশনারি থেকে কি হিন্দু ধর্মের, হিন্দু শব্দের মানে কি আপনারা বার করেছেন? আবার সনাতন ধর্মে যা কিছু বলা আছে তারও আপনারা কিছু মানছেন না।
সনাতন ধর্ম আসলে নিরাকারের উপাসনাকে সনাতন ধর্ম বলা হয়েছে। আপনারা তো মন্দির আর বিগ্রহ তৈরি করতে ব্যস্ত হয়ে যাচ্ছেন। অতএব মানুষকে বলবো, এবারে জ্ঞান বিজ্ঞান অনেক এগিয়েছে, ধর্ম, আমিও ধার্মিক মানুষ, কিন্তু ধর্মকে বোঝার প্রয়োজন আছে। মানুষের ক্ষতি করে, মানুষের মনুষ্যত্বকে অধম করে দেয়, এরকম কোনো জিনিস ধর্ম হতে পারে না। মানুষকে গাইড করবে, তাকে উন্নত করবে, তাকে পথ দেখাবে এবং তার মধ্যে মানবতার বিকাশ হবে। আমি মনে করি এটা ধর্ম। মানুষের ক্ষতি করে কখনো কোনো ধর্ম হতে পারে না, আর কোনো ধর্মে এরম জিনিস থাকতে পারে না। আর যদি কোনো ধর্মে সৈতি অনৈতিক জিনিস থাকে, তাহলে সেই ধর্ম ত্যাগ করা উচিত।